চল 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 রা চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল দিন বদলের আন্দোলনে জামাতের আহ্বানে বহুদিন বদলের আন্দোলনে জামাতের দাঁড়ি পাল্লার পক্ষে ঢল দাড়ি পাল্লার পক্ষে আমজনতার ঢল চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 রে ঢাকা চল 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 ভোট দেবো ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাব ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাহ ভোট দেবো ভাই পাল্লাই বিজয় দেবেন আল্লাহ আল্লাহ মোদের মূল ভরসা আল্লাহ মোদের মূল ভরসা এটাই মোদের বল চল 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 ঢাকা চল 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 ঢাকা চল হকিন সাফের দেশে মধুর পরিবেশে হকিন সফের দেশে মধুর পরিবেশে দেশে মধুর পরিবেশে থাকবো সবাই মিলে মিশে সুখের কোলা চল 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 রে ঢাকা চল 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 দিনবদলের আন্দোলনে আন্দোলনে জামাত দিন বদলের আন্দোলনে জামাতেরাও ভানে পাল্লার পক্ষে নামবে আমজনার ঢল শহর সমাবেশে লাখো জনতার ঢল চল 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 চা চল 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 চা চল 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 চন্দ ঢাকা চল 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 চন্দে ঢাকা চল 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 চন্ড ঢাকা চল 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 চন্দে ঢাকা চল